আসসালামু আলাইকুম। Global Eye সকল দর্শককে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি সুসংবাদ দিয়ে ভিডিও শুরু করব যে আর যেতে হবে না ইন্ডিয়ায় চিকিৎসা নেওয়ার জন্য, অত্যাধুনিক চিকিৎসা এখন হবে বাংলাদেশেই। তো আমাদের বন্ধু প্রতিম দেশ চায়না বাংলাদেশে একটি বিশেষায়িত বা স্পেশালাইজড হসপিটাল তৈরি করার জন্য প্রস্তাবনা দিয়েছে বাংলাদেশ সরকারকে। এ ব্যাপারে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবং চীনের পররাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং হয়েছে। তারা সম্মত হয়েছে যে আমাদের দেশের পূর্বাচলে একটি বিশেষায়িত হসপিটাল তৈরি করা হবে। তো এখন এই ব্যাপারে বিস্তারিত কথা বলার আগে আমরা একটু বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে একটি সম্পর্ক, আমি বিশেষত ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র কিনা বা ইন্ডিয়ার উপরে আমরা কতটা নির্ভরশীল এ নিয়ে দুইটি ভিডিও বানাবো। কিন্তু আজকে একটু অল্প হিন্টস আপনাদের দিই। যেমন আমরা জানি যে আমাদের যে পতিত ফ্যাসিস্ট সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব, তাকে অনেকে ট্রোল করে আলগা মোমেন বলতো। তো এই আলগা মোমেন এক সময় বলছিল যে ইন্ডিয়া এবং বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতন। তো এইটা নিয়ে আমাদের কূটনৈতিক মহলে খুব মানে হাস্যরস এবং অনেকে খুবই বিরূপ মন্তব্য পোষণ করেছিল। কারণ কোনো দুইটি দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্বামী স্ত্রীর মতন, এইটা আসলে কূটনৈতিক কোনো ভাষা না এবং এইটা আসলে মূলত হতেও পারে না। কারণ দুইটি দেশের সম্পর্ক হবে আপনার স্বার্থের ভিত্তিতে। আন্তর্জাতিক রাজনীতিক সবসময় স্বার্থের ভিত্তিতে হয়, দ্বিপাক্ষিক। আপনি একটি দেশকে একটি সুবিধা দিলেন আর আপনি এবার কিছু সুবিধা নিলেন, এইভাবেই হয়। তো এখন এই কথা কেন বললাম যে করোনাকালীন সময়ে আমাদের দেশকে চায়না, তুরস্ক এবং সৌদি আরব আমাদের তৎকালীন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তাদেরকে প্রস্তাবনা দিয়েছিল একটি বিশেষায়িত হসপিটাল করে দেবে। তারা বলেছিল বাংলাদেশ থেকে একটি বড় সংখ্যক রোগী প্রত্যেক বছর ইন্ডিয়ায় চিকিৎসা নেয়। তো এখন সেই সংখ্যাটা কত বড়? ইন্ডিয়ার যে মানে আপনার পররাষ্ট্র যে পর্যটন মন্ত্রণালয়, তাদের মতে প্রায় 25 লক্ষ লোক, মানে 25 লক্ষের অধিক, যেটা বেসরকারি হিসাবে 50 লক্ষেরও উপরে হওয়ার কথা, বাংলাদেশের প্রত্যেক বছর চিকিৎসা সেবা নিতে ইন্ডিয়ায় যায় এবং সেখানে প্রায় 50 মিলিয়ন ডলারের উপরে খরচ হয়। এবং এটা বেসরকারি হিসাব এবং এখানে শুধু চিকিৎসার ব্যয়ের কথা বলা হয়েছে। সেখানে যদি একটা মানুষ যায়, সেখানে তার ট্রাভেল খরচ আছে, তার হোটেল খরচ আছে, খাবার খরচ আছে, সব মিলে আমরা ধারণা করি যেটা 1 বিলিয়ন ডলারের উপরে খরচ হয়। তো এখন মূল ব্যাপার যেটা হলো যে আপনারা যদি খেয়াল করেন যে এই টোটাল 1 বিলিয়ন ডলার কিন্তু আমাদের বাংলাদেশ থেকে টাকা চলে যাচ্ছে। মানে এই টাকাটা কিন্তু টোটাল আমাদের দেশের একটি ঘাটতি। এরপরে আমরা আসব যে তৎকালীন সময় এই প্রস্তাব শেখ হাসিনা সরকার কিন্তু গ্রহণ করেনি। কেন করেনি? কারণ তাহলে ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়া আমাদের বাংলাদেশের সাথে যে একটি শুধু নেওয়ার যে থিওরি, যে আমাদের কাছ থেকে শুধু নিয়েই যায়, দেওয়ার কোনো থিওরি নাই, সেটা নষ্ট হয় এবং ইন্ডিয়া সেটা কখনোই চাইবে না। কারণ ইন্ডিয়া চাচ্ছে তাদের যে পররাষ্ট্রনীতি, সেখানে আমরা সবসময় যাতে নির্ভরশীল থাকি, ইন্ডিয়া নির্ভরশীল থাকি। এবং আপনারা জানেন যে 5ই আগস্টের পরে বিশেষ করে কলকাতার যে নিউ মার্কেট এরিয়া বা যে ট্যাক্সি চালক, হোটেল, বিভিন্ন আবাসিক হোটেল, তারা একবারে বন্ধ হবার উপক্রম এবং সেখানে অলরেডি অনেক আন্দোলন হয়েছে ওই দেশের সরকারের বিরুদ্ধে। তো দর্শক, আমি আপনাদের আর একটা কথা খুব সচেতনভাবে বলতে চাই যে আমি যে এই ভিডিও তৈরি করতেছি এটা কখনোই ইন্ডিয়া বিরোধী বা এই জাতীয় কিছু না। আমি যেটা বলতে চাচ্ছি যে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক হবে সাম্য, আত্মমর্যাদা এবং ন্যায়ের সম্পর্ক। এখানে ইন্ডিয়া যদি আমাদের বাংলাদেশকে সম্মান প্রদর্শন না করে, তাহলে তো সম্মান তারা পাওয়ার সে এখতিয়ার রাখে না। যা হোক, আমি মূল টপিকে আসি। সেটা হলো যে বাংলাদেশে চীন একটি বিশেষায়িত হসপিটাল তৈরি করে দেবে, সেই ব্যাপারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে এবং বর্তমানে যেটা ইনস্ট্যান্ট যেটা সুখবর যে আমাদের বাংলাদেশ থেকে চীনের সবচেয়ে কাছাকাছি যে শহর কুনমিং, এই কুনমিং নামক স্থানে যে শহরটা বাংলাদেশ থেকে এয়ারে বাই এয়ার যেতে হয়তো বা 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে এবং এয়ার টিকিট ফেয়ার বেশি না, বা বাংলাদেশ থেকে যেতে 40 থেকে 50 হাজার টাকার মধ্যেই থাকে এবং 60,000 টাকার মধ্যে রাউন্ড ট্রিপ আসা যাওয়া হয়ে যায়। তো এইটা আমি কেন বললাম, আপনাদের সহজার্থে কথাটা বললাম। তো এখন এই কুনমিংয়ে 3 থেকে 4টি হসপিটাল স্পেশালি বাংলাদেশিদের জন্য চিকিৎসার জন্য বিশেষ সুবিধা এবং বরাদ্দ থাকবে, যাতে খুব সহজে বাংলাদেশের যারা বাংলাদেশের নাগরিকরা খুব সহজে ভিসা পায় এবং ওই সমস্ত হসপিটালে খুব ইজিলি তারা ভর্তি হইতে পারে। এটা অত্যন্ত আমাদের জন্য সুখবর। এবং আমি আপনাদেরকে আরও একটি ব্যাপারে জানিয়ে রাখতে চাই যে শুধু চায়না নয়, আমরা এতটাই ইন্ডিয়ার উপরে নির্ভরশীল হয়ে আছি, যেটা একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছিল যে একমাত্র চিকিৎসা ভালো ইন্ডিয়ায়। ইন্ডিয়ার যে পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডেও কিন্তু খুব ভালো চিকিৎসা দিয়ে থাকে, এইটা অনেকে জানে না। এবং এই ইন্ডিয়ার প্রায় সেম খরচ এবং থাইল্যান্ডের চিকিৎসার মান কিন্তু আরো ভালো। যা হোক, তো এখন আমি গত প্রায় 15 দিন বা 20 দিন আগে আমার ব্যক্তিগত ফেসবুক একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে আমি লিখেছিলাম যে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক যতদিন বেশি শীতল থাকবে তত বাংলাদেশের জন্য ভালো। এই কথা আমি কেন বলেছিলাম? কারণ আপনারা জানেন যে একটা সময় বাংলাদেশকে ইন্ডিয়া গরু রপ্তানি বন্ধ করেছিল। এরপরে দেখেছি আমরা বাংলাদেশ গরুতে বর্তমানে যথেষ্ট স্বয়ংসম্পূর্ণ এবং ইন্ডিয়ার প্রতি আমাদের যে কাঁচা মালের যে কিছুটা নির্ভরতা আছে, যেটা কিন্তু বাংলাদেশ সরকার এবং আমরা উৎপাদন সহ আমাদের বিকল্প অনেক পথ আছে, কিন্তু এই পথগুলো আমরা কখনো খুঁজি নাই। বিশেষ করে পতিত ফ্যাসিস্ট এবং শেখ হাসিনা সরকার সবসময় ইন্ডিয়া প্রীতির কারণে এই পথগুলো সে কখনো খোঁজে নাই, যে কারণে আমরা সাধারণ জনগণ এই ব্যাপারে খোঁজ খবর রাখি নাই। তো আমি ভিডিও শেষ করব। তো আমি যেটা বলতে চাই, এটা অত্যন্ত আমাদের জন্য সুখবর। আর এই যে ইন্ডিয়ার প্রতি নির্ভরতার কারণে কি হয়েছে, আমাদের বিভিন্ন খাতগুলা ডেভেলপ হয় নাই, চিকিৎসা খাত ডেভেলপ হয় নাই, আমাদের কৃষি খাত ডেভেলপ হয় নাই, এরপর আমাদের যে উৎপাদন খাত, তারপর আমাদের যে দক্ষ জনশক্তি। আমি সেদিনকে দেখলাম যে আমাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলল এখন পর্যন্ত বাংলাদেশে একটা বড় সংখ্যা ইন্ডিয়ানরা চাকরি করে এবং তারা ঠিকভাবে লিগ্যাল না, তাদের ভিসা নাই। তো আমাদের দেশেও কিন্তু একটা দক্ষ জনশক্তি তৈরি করতে পারতাম, কিন্তু এই যে ইন্ডিয়ার একটি এলিট ক্লাস জনশক্তি বাংলাদেশে জব করার কারণে কিন্তু আমাদের দেশের মেধাবী এবং নতুন যে তারুণ্য নির্ভরশীল যে নতুন যে আমাদের শক্তি, তারা কিন্তু সেখানে জবের যে প্রায়োরিটি পাচ্ছে না। যা হোক, আমি চাচ্ছি যে আমাদের দেশ আস্তে আস্তে স্বনির্ভর হোক। এই বিশেষ করে ইন্ডিয়ার প্রতি যে আমাদের যে চিকিৎসা নির্ভরতা, এটা আমাদের আস্তে আস্তে কাটিয়ে উঠতে হবে এবং আমাদের বর্তমান সরকার বা আগামীতে নির্বাচিত সরকার যারাই আসুক, আমি তাদের কাছে আহ্বান করব যাতে তারা এই চিকিৎসা খাতকে খুব ডেভেলপ করে ঢেলে সাজায়। তাহলে ইনশাল্লাহ সামনে আমাদের এই ইন্ডিয়ার প্রতি যেটা নির্ভরতা আমাদের থাকবে না। আমরা প্রত্যেকটা খাত বাংলাদেশ ডেভেলপ করতে পারলে ইনশাল্লাহ সামনে আমরা পৃথিবীর বুকে আমরা মাথা জাগিয়ে বাঁচতে পারবো, আমরা গর্বের সহিত বাঁচতে পারবো। সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। আর আমাদের এই Global Eye video channel সবাই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।